বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের এক ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার ছাত্রীবাস থেকে। বর্ধমান শহরের মেঘনাদ সাহাপল্লীতে ছাত্রীবাস থেকে শুক্রবার উদ্ধার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী গলায় ওড়নার ফাঁস লাগানো দেহ। মৃতের নাম শুভেচ্ছা ঘোষ, বয়স বাইশ বছর, সাঁইথিয়ায় তার বাড়ি বলে জানা গেছে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এম এ দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিল। বর্ধমান শহরের মেঘনাদ সাহাপল্লী এলাকায় মেস বাড়িতে সে থাকত। জানা গেছে, গতকাল রাত্রি বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত তার বাড়ির লোকের সঙ্গে সে ফোনে কথা বলেছে। আজ সকাল থেকে যখন তাকে ফোনে পাচ্ছিল না তার বাড়ির লোকজন, তখন মেস বাড়িতে ফোন করে তার বাড়ির লোকজন। স্থানীয় মানুষের সহযোগিতায় দরজা ভেঙে ঘরের মধ্যে ঢুকে দেখে সে গলায় ওড়নার ফাঁস লাগিয়ে ঝুলছে। খবর দেওয়া হয় বর্ধমান সদর থানায়। পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করে।
বোনের বাড়িতে। ওটার ঠিকানাটা কি?
মনে সাঁইথিয়া,
না না, মেয়েটার বাড়ি সাঁইথিয়া, এইখানকার ঠিকানাটা কি?
মেঘনাদ সাহা পল্লী,
মেঘনাদ সাহাপল্লী। ও কিসে পড়তো ওইখানে?
ইংলিশে অনার্স করছিল,
ইংলিশ অনার্স করছিল, এম এ করছিল, M A কোন year?
M A Second year.
Second year. তো কি মানে ঘটনাটা কি ঘটেছে জানতে পারলেন কি?
ঘটনাটা ঘটেছে বলতে কাল রাত্রে ওর বোনের সঙ্গে বোনের সঙ্গে দিদির কথা হয়েছে, যেটা ও দিদি বলেছে রাত সাড়ে বারোটা এরকম, বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ওরা যেটা বলেছে সেই হিসাবে বারোটা সাড়ে বারোটার সময় কথা বলার পর এবার ওরা দু বছর আছে, প্রায় দু বছর, সেকেন্ড ইয়ার চলছে মানে দু বছর। এবার তারপরে সকালবেলায় মেয়েটা দিদি আমার বোনকে ফোন করেছে যে বোন ফোন তুলছে না, একটু যেয়ে দেখো না। তখন যেয়ে ডাকাডাকি করেছে। এবার যখন সাধারণত মানুষ আসতে ভাবেই ডাকে, দরজা নক করেছে, কোনো সাড়া না পেয়ে জোর জোর ডেকেছে। এর পাশে আরও মেয়েরা ছিল, তারাও এসছে, এসে দেখছে দরজাটা খুলছে না। এবার তারপরে একটু চেঁচামেচি স্বাভাবিক যেটা হয়, হওয়ার পরে পাশের পাশে একটা পাশের মেসে আর কি ছেলে ছিল, ওদেরকেও ডাকা হয়েছে। ওদেরকেও ডাকার পরে এসে দুজন মিলে দরজাটাকে লাথি মেরে ভেঙেছে, দেখছে ওড়না দিয়ে ঝুলছে।
ঝুলছে।
সঙ্গে সঙ্গে ওর দিদিকে বলে, ওই ফোনেই ছিল হয়তো, আমি অতটা বলতে পারছি না কারণ আমি দোকানে ছিলাম সেই মুহূর্তে, হয়তো ফোনেই ছিল বা নচেত ফোন করে আবার বলেছে ঠিক আছে আমি যাচ্ছি দেখছি। এবার দেখার পর তখন সঙ্গে সঙ্গে দিদিকে ফোন করে বলেছে তোমার বোন কিন্তু এই ঘটনা ঘটিয়ে ফেলেছে।
তারপর আমরা সদর থানায় খবর দিলাম।
তারপরে তারপরে আমার ভাগনা আমাকে ফোন করে যে মামা এই ব্যাপারে তুমি তাড়াতাড়ি এসো। আমি সঙ্গে সঙ্গে ফোন করেছি থানায়, আমার যার সঙ্গে চেনাবুঝি যেভাবে যেভাবে যোগাযোগ করে ফোন করেছি, তারা এসে ডেড বডি দেখেছে, ঘর লক করে দিয়ে গেছে।
ওর নাকি ফ্যানের সঙ্গে ছিল।
ফ্যানের সঙ্গে, ওড়না ফ্যানের সঙ্গে ছিল, ঘরটা লক করে দিয়ে গেছে এবং দুটো মোবাইল ছিল সেটা নিয়ে গেছে, একটা কানের ছিল সেটা আমাদের কাছে দিয়ে গেছে, ব্যাস এইটুকু।
এখানে আনার পরে তো মারা গেছে। রাতে ঘটনা কখন ঘটেছে তাও জানেন
না ওটা বলতে পারবো না, বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ফোনে কথা হয়েছে এটা আমরা জানি, আমরা দেখি নাই তাও।
লাস্ট জানেন।
ওর দিদি
এর নামটা কি?
শুভেচ্ছা ঘোষ, ঘোষ সাঁইথিয়া,
শুভেচ্ছা ঘোষ। বাড়ি কোথায়? সাঁইথিয়া। এখানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পড়তো তাহলে।
বর্ধমান হিসেবে।
আপনার নামটা বলুন।
আমার নাম স্বপন দাস।